নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে আমি কী কী করি। সকালে মোটামুটি আমার মর্নিং ওয়াক করা হয়ে গেছে, বাচ্চাদেরও ড্রপ করা হয়ে গেছে স্কুলে। এবার আমি একটু নিজের কাজের জন্য বসেছি। নিজের কাজ বলতে আমার বাড়ির কিছু টুকটাক গাছ আছে, সেই গাছগুলোকে যত্ন নেব। ছোটো মাংকি এখন লাঞ্চ করতে বসেছে, ততক্ষণ আমি পুজোটা দিয়ে নিই। আমার স্নান টান করা হয়ে গেছে, এবার আমি বৃহস্পতিবারের পুজোটা দিয়ে বসবো।
বৃহস্পতিবারের পুজো দিয়ে উঠলাম, এই যে ঠাকুর দর্শন করুন।
চলুন, আজকের সব কাজ শেষ, এবার মেয়েকে নিয়ে যাব টেনিস খেলাতে।
পৌঁছে গেছি। ওই যে মাম্পু ব্যাট নিয়ে দৌড়াচ্ছে, জাস্ট খেলা শুরু হলো এখনই। ও খেলতে থাকুক, আমি একটু হেঁটে আসি। সামনেই একটা পার্ক আছে।
সেই পার্কটা দেখতে পাচ্ছেন, প্রচুর কচি কাঁচা, প্রচুর কচি কাঁচা।
হাঁটা হয়ে গেছে, এবার চা খেয়ে মোহরকে আমি আনতে ঢুকবো। এই দোকানটায় না অনেক সুন্দর সুন্দর ডিজাইনার জিনিসপত্র পাওয়া যায়।
মন বলছে এখানে কফি খেতে, কিন্তু পকেট বলছে এখানে চা খেতে, তাই এখানটাই যাই। এই যে খেলা শেষ হলো, এবার বাড়ির দিকে চললাম ছোট ছানাকে।
সব থেকে কঠিনতম কাজ নিয়ে বসেছি এখন, একটা যুদ্ধ চলবে। যাই হোক, অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। ব্লগটা এবার এখানেই শেষ করি। ব্লগটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।